নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি।
তো রোজ তো আমি কোনো না কোনো রান্নার ভিডিও দিই, তো আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে তোমাদের কাছে একটু খুব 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 উপকারী একটা জিনিস শেয়ার করতে চলে এলাম।
তো দেখো, আজকে কোনো রান্নার ভিডিও না, আমি চলে এলাম তোমাদের কাছে একটা খুব উপকারী একটা জিনিস শেয়ার করতে।
তো তোমরা যারা ডায়েট করছো তাদের জন্য এটা খুব খুব খুবই ভালো উপকারী একটা জিনিস।
তো আমি যেটা শেয়ার করছি সেইভাবে তোমরা যদি মেনে চলতে পারো তো তোমাদের 15 দিনের মধ্যে weight loss হবেই, হতে বাধ্য।
আমি বলছি তোমরা
আমার নিজের কাজ হয়েছে, তাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, এটার জন্য আমাদের লাগবে হচ্ছে শসা, লেবু আর আদা। তোমরা দেখতেই পাচ্ছ আমি শসা, লেবু আর আদা নিয়েছি। এবার এটা কেটে নিই। তো এই যে কেটে নিয়েছি, তো তোমরা ভালো করে দেখো যে শসাটাকে আমি একদম পাতলা পাতলা, তুমি না যতটুকু সম্ভব পাতলা পাতলা করে, হ্যাঁ অবশ্যই খোসা সমেত, খোসা সমেত পাতলা পাতলা করে শসা, লেবু আর আদা এই তিনটেকেই খোসা সমেত কেটে নেবে। একদম পাতলা পাতলা করে কেটে নেবে আর খোসা ছাড়াবে না। 1 লিটার জলে একটা গোটা শসা লাগবে। তো দেখো আমি কীভাবে শসাগুলোকে কেটে নিয়েছি। শসা, লেবু সবগুলোকে সমান একইভাবে কাটবে। তো আর পাতাগুলোকেও একদম পাতলা পাতলা, তোমরা যতটুকু সম্ভব পাতলা করে কাটারই চেষ্টা করবে। তো চলো এবার আমি পরের জিনিস স্টেপটা দেখাই। তো এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো জার। আমার কাছে যেহেতু একটা বড় 1 লিটারের কাচের কোনো কিছু নেই, তোমরা প্লাস্টিকেও করতে পারো, তো তবে সারাদিন জলটা থাকবে তো কাঁচ ইউজ করলেই বেটার। তো এবার আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আমার দুটো জার মিলিয়ে 1 লিটার জল রয়েছে। তো দুভাগে ভাগ করে নিচ্ছি আমি। এবার যেটুকুনি এখানে শসা, আদা আর লেবু যতটা কেটে রেখেছিলাম আমি সবটা এবার কী করবো, দুভাগে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দেবো। সবগুলো এবার খোসা সমেতই ভিজিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভালো করে ধুয়ে তারপর কাটবে। আর এর সঙ্গে অ্যাড করব যেটা খুব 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 ইম্পর্ট্যান্ট, চিয়া সিড। তোমরা ভালো করেই জানো এতে ওমেগা 3, প্রোটিন, জিঙ্ক, ক্যালসিয়াম সবই থাকে। আর ওয়েট লসের জন্য একদম খুব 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 উপকারী জিনিস হচ্ছে এই চিয়া সিড। তো আর কি করব, দুটোতে হাফ চামচ হাফ চামচ করে চিয়া সিড ভিজিয়ে দেবো। খুব বেশি পরিমাণে দেবে না, চিয়া সিড যেমন খুব উপকারী, কিন্তু খুব বেশি পরিমাণে চিয়া সিড খাওয়াটাও আবার শরীরের পক্ষে ভালো না। কোলেস্ট্রল, হাই প্রেশারের পেশেন্টদের জন্য চিয়া সিড খুব খুব উপকারী একটা জিনিস। তো এটা আমার অনলাইন থেকে নেওয়া, চিয়া সিডটা খুব ভালো। তো এবার চিয়া সিডটা দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে এবার প্রায় 2 ঘন্টার জন্য রেখে দেবো। আমি ধরো সকাল 9টায় এটা বানিয়েছি, সকাল 9টায় বানিয়ে ওই বেলা 1টা থেকে আমি খাওয়া স্টার্ট করব। তো আমাদেরকে চেষ্টা করতে হবে ওই 1 ঘন্টা পর পর 1 গ্লাস করে এই জলটা খাওয়ার।